আমলাহার গ্রামের প্রান্ত ছিল একেবারে অমনোযোগী ছাত্র। স্কুলে গেলে তার চোখ বইয়ে কম, জানালার বাইরে মাঠে বেশি থাকত। শিক্ষক যখন পড়াতেন, প্রান্ত তখন খাতা ভরে ছবি আঁকত বা বন্ধুদের সঙ্গে ফিসফিস করত। বাড়িতে ফিরেও পড়াশোনার চেয়ে গাছের ডালে চড়া, নদীতে সাঁতার কাটা আর মাঠে ফুটবল খেলার দিকেই বেশি মন দিত সে। আমলাহার গ্রামের প্রান্ত ছিল একেবারে অমনোযোগী ছাত্র। স্কুলে গেলে তার চোখ বইয়ে কম, জানালার বাইরে মাঠে বেশি থাকত। শিক্ষক যখন পড়াতেন, প্রান্ত তখন খাতা ভরে ছবি আঁকত বা বন্ধুদের সঙ্গে ফিসফিস করত। বাড়িতে ফিরেও পড়াশোনার চেয়ে গাছের ডালে চড়া, নদীতে সাঁতার কাটা আর মাঠে ফুটবল খেলার দিকেই বেশি মন দিত সে।